বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। ইংরেজি বলছি 25। The top bunk. He and his brother slept in a bunk bed. He had the bottom bunk. He had the bottom bunk. His brother had the top bunk. The top bunk had a guard rail. The rail kept the sleeper safe. His brother did not like the rail. He always left it down. One time his brother fell out of the top bunk. He hit the carpet and woke up. He said, "Ouch." Then he climbed back into the top bunk. When he woke up the next day, his back was sore. Mom took him to see the doctor. The doctor examined him. The doctor said he was okay. He said to keep the guardrail up. His brother said he would do that. That night his brother climbed into the top bunk again. He left the guardrail down. He said the guardrail was like jail. He did not want to feel like he was in jail. He fell asleep. Then he fell out of the top bunk again. The top bunk. Bunk অর্থ হচ্ছে দুইটা bed. Bunk, beds built one above the other. তৈরি করা খাটগুলো একটার উপরে আরেকটা, দুইটা খাট একটার উপর আরেকটা, একতলা দুইতলা এরকম। এখানে দেখি যে বাঙ্কের অর্থ কি। Bunk, beds built one above the other, একটির উপরে আরেকটি তৈরি করা খাটগুলো, দুইটি খাট। অনেক সময় তিনটি খাটও হয়তো হতে পারে। The top bunk, এখানে কি লিখব? উপরের খাট, উপরের বিছানা।
He and his brother slept in a bunk bed. সে এবং তার ভাই, এটাকে কি লিখব, দোতলা বিছানায় ঘুমায়। He had the bottom bunk. সে নিচের বিছানায় থাকে। His brother had the top bunk. তার ভাই উপরের বিছানায় থাকে। The top bunk had a guard rail. উপরের বিছানায় একটি রেইল আছে, মানে রেলিং আছে। গার্ড অর্থ পাহারা দেওয়া, পাহারা। উপরের বিছানায় একটি পাহারা, ঠিক বলাটা সুন্দর না, রক, আচ্ছা রেলিং আছে। The rail kept the sleeper safe. এই রেলিং ঘুমন্ত ব্যক্তিকে নিরাপদে রাখে, যেন ঘুমন্ত ব্যক্তি ঠাস করে পড়ে না যায়। রেলিংটি ঘুমন্ত ব্যক্তিকে নিরাপদে রাখে। His brother did not like the rail. তার ভাই এই রেলিং পছন্দ করে না। He always left it down. সে সবসময় এটাকে নিচে নামিয়ে রাখে।
One time his brother fell out of the top bunk. এক সময়, একদা বলাটা সুন্দর। একদা তার ভাই উপরের বিছানা থেকে পড়ে গিয়েছিল। He hit the carpet and woke up. সে কার্পেটে ধাক্কা খেলো এবং জাগ্রত হলো, ঘুম থেকে জেগে উঠল। কার্পেটে ধাক্কা খেয়ে সে ঘুম থেকে জেগে উঠল। He said, "Ouch." সে বলল, আউচ। ব্যথা পাওয়ার মতো শব্দ করা আর কি। Then he climbed back into the top bunk. তারপর সে আবার উপরের বিছানায় উঠল। ক্লাইম্ব আরোহণ করা। তারপর সে আবারও এগিয়ে নিয়ে আবারও লেখলাম না। তারপর সে উপরের বিছানায় উঠল। When he woke up the next day, his back was sore. যখন পরের দিন সে ঘুম থেকে জাগলো, তার পিঠ ব্যথা করছিল। Mom took him to see the doctor. মা তাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলেন। The doctor examined him. Doctor তাকে পরীক্ষা করলো। The doctor said he was okay. Doctor বলল যে সে ভালো আছে।
He said to keep the guardrail up. সে বলল রেলিংটি উপরে তুলে রাখতে। His brother said he would do that. তার ভাই বলল যে সে এটি করবে। That night his brother climbed into the top bunk again. সেই রাতে তার ভাই আবার উপরে বিছানায় উঠল। He left the guardrail down. He left the guardrail down. Say railing নিচে নামিয়ে রাখলো। He said the guardrail was like jail. সে বলল যে রেলিংটি জেলের মতো। আচ্ছা, জেল, জেল অর্থ কি? কয়েদখানা বা কারাগার, কারাগারের মতো। He did not want to feel like he was in jail. জেলের মধ্যে থাকার অনুভূতি সে পেতে চায় না। He fell asleep. সে গভীর ঘুমে ঘুমিয়ে গেল। সে গভীর Asleep মানে গভীর ঘুম, গভীরভাবে ঘুমিয়ে গেল। Then he fell out of the top bunk again. তারপর সে আবার উপরে বিছানা থেকে পড়ে গেল। 6 লিখি না এখানে, এখানে কি দুইবার হয়ে গিয়েছে নাকি? দুইবার হয়েছে।
6. উপরের বিছানা। একটু সুন্দর করি নামটা মাঝখানে দেই, ফন্ট একটু বড় করে দেই। সে এবং তার ভাই দোতলা বিছানায় ঘুমায়। সে নিচের বিছানায় থাকে, তার ভাই উপরের বিছানায় থাকে। উপরের বিছানায় একটি রেলিং আছে। রেলিংটি ঘুমন্ত ব্যক্তিকে নিরাপদে রাখে। তার ভাই রেলিংটি পছন্দ করে না, সে সবসময় এটিকে নিচে নামিয়ে রাখে। একদা তার ভাই উপরের বিছানা থেকে পড়ে গিয়েছিল। সে কার্পেটে ধাক্কা খেল এবং ঘুম থেকে জেগে উঠল। সে বলল, আউচ। তারপর সে উপরের বিছানায় উঠল। যখন সে পরের দিন ঘুম থেকে জাগল, তার পিঠ ব্যথা করছিল। মা তাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলেন। ডাক্তার তাকে পরীক্ষা করল। ডাক্তার বলল সে ভালো আছে। সে বলল রেলিংটি উপরে তুলে রাখতে। তার ভাই বলল সে এটি করবে। সেই রাতে তার ভাই আবার উপরে বিছানায় উঠল। সে রেলিংটি নিচে নামিয়ে রাখল। সে বলল রেলিংটি কারাগারের মতো, কারাগারের মধ্যে থাকার অনুভূতি সে পেতে চায় না। সে গভীরভাবে ঘুমিয়ে গেল। তারপর সে আবার উপরে বিছানা থেকে পড়ে গেল।
এখন কিছু বলার পালা 10 মিনিট সময়ে। Today I was going to a place. আজকে আমি এক জায়গায় যাচ্ছিলাম। That place is very far away from my home. ওই জায়গাটি ছিল আমার বাসা থেকে অনেক দূরে। So instead of walking by foot, তাই পায়ে হাঁটার পরিবর্তে I took a rickshaw, I took a vehicle, আমি একটি যানবাহন নিয়েছিলাম, আমি একটি রিক্সা নিয়েছিলাম। অন the way, পথিমধ্যে দ্য রিক্সা খারাপ হয়ে গেল, ইংরেজি কি নষ্ট হয়ে গেল। The vehicle ওয়াজ, এটা তো খাতা কলম আজকে আনি নাই, রিক্সা নষ্ট হয়ে গেল। হয়তো আমার সৃজনশীলভাবে চিন্তা করা কমে গিয়েছে। আগের চেয়ে অনেক বেশি ফেসবুক চালানো হয়, ভিডিও দেখা হয়। এটাকে অন্যভাবে কিছু একটা বলতে হবে। বলেছিলাম যে একটা গল্প তিন গোয়েন্দা, সেটা বাংলা থেকে ইংরেজি অনুবাদ করব, সেটা এখনো কাজ শুরু করিনি, তবে সেটা আসলে এর মধ্যে আনবো না, সেটা ইসে দিব, ওটা দিব যে একটা নতুন সিরিজের মতন অনুবাদ এরকম। আরেকটা চিন্তা করলাম যে কিছু কিছু ইউটিউবে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা অনেক বড়, হয়তো 1 ঘন্টার বেশি। তাতে দেখানো হয়েছে যে কোন পরিস্থিতিতে আপনি ইংরেজি বলবেন। অর্থাৎ মনে করেন দুই বন্ধু কথা বলছে একটা পার্কে বসে, এবং তারা কথা বলছে যে সামনে তাদের পরীক্ষা। অনেকটা বলা যায় যে ছোটবেলায় আমরা ডায়েরি, ছোটবেলায় ডায়ালগ পড়েছিলাম, মুখস্থ করে লিখতাম, ওই জাতীয়। এখন সেটাই আরেকটু সুন্দর করে সাজিয়ে বলবো, হয়তো সুবিধা হবে সেটা, এবং সেটা অনেক ছোট হবে, হয়তো সেটা 3 মিনিট 6 মিনিট এরকম হবে। আমার বর্তমান ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, গত ভিডিও ছিল 55 মিনিট, প্রায় 1 ঘন্টা বলা যায়। এই ভিডিও এখনও তো 21 মিনিটের বেশি। I went to market a few minutes ago. কয়েক মিনিট আগে আমি বাজারে গিয়েছিলাম। টু বাই মোলালেস, গুড় কিনতে, অ্যান্ড টু গ্রিন্ড রাইস, এবং চাল ভাঙ্গাতে, অ্যান্ড টু কালেক্ট ইসবগুলের ভুসি, ইসবগুলের ভুসি সংগ্রহ করতে। ইসবগুলের ভুসি ইংরেজি কি এখন সেটা পারছি না। এই ক্ষেত্রে ওয়ার্ডবুক পড়া দরকার। যে ছোটবেলায় আমার একটা ওয়ার্ডবুক ছিল, এখন সেটা দুঃখজনকভাবে হারিয়ে ফেলেছি। যে ফুলের নাম, ফলের নাম, এই জাতীয়। এখন একটা কাজ করা যেতে পারে, কিছু উদ্দীপক। একটা জিনিস শিখেছিলাম একটা ইউটিউব চ্যানেল থেকে, যে আপনি একটা ছবি দেখে সেটা বর্ণনা করবেন এইরকম। অর্থাৎ আমি আসলে ভিডিওতে ছবি দেখানো পছন্দ করি না, আমি শুনেছিলাম গুনাহ হয়, তো এই জন্য আমি মোবাইলে একটা ছবি অন করে সেটা বর্ণনা করার চেষ্টা করব। যেমন two friends met at road beside a park. একটি পার্কের পাশে রাস্তায় দুই বান্ধবী দেখা করলো।
One is wearing black skirt and other is wearing jeans pant. এটা আসলে আমেরিকার পারিপার্শ্বিক অবস্থা, যেহেতু একজন স্কার্ট পরেছিল এবং অন্যজন জিন্সের প্যান্ট পরেছিল। One is wearing navy blue jacket and other is wearing red jacket. একজন নেভি ব্লু ইংরেজি কি? নীল, নীল রঙের জ্যাকেট পরেছিল এবং অন্যজন লাল রঙের জ্যাকেট পরেছিল। The park has some trees. পার্কে কিছু গাছ ছিল। On the other side of that park there were some shops. পার্কের অপর দিকে কিছু দোকান ছিল। Good morning, Jessica. Jessica, সুপ্রভাত। How are you doing? তুমি কি করছো? I am doing great. আমি ভালো আছি। Thank you. তোমাকে ধন্যবাদ। And you? এবং তুমি? I am good too, thanks. আমিও ভালো আছি, তোমাকে ধন্যবাদ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am just walking around and enjoying the sun. আমি কেবল আশেপাশে হাঁটছি এবং সূর্য উপভোগ করছি। Yes, the weather is so nice today. হ্যাঁ, আজকের পরিবেশ খুবই চমৎকার। How about you? তোমার ব্যাপার কি? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to visit my grandma. আমি আমার নানিকে দেখতে যাচ্ছি। Is her house near here? তার বাসা কি এখানেই কাছেই? ইয়েস, হ্যাঁ। It's only a 10-minute walk from my house. আমার বাসা থেকে মাত্র 10 মিনিটের হাঁটা দূরত্বে, 10 মিনিট হাঁটতে যাওয়া যায়। You are lucky. তুমি ভাগ্যবতী। I miss my grandparents too. আমিও আমার নানা নানিকে মিস করি। Where are they now? তারা এখন কোথায়? Where are they miss করি, মিস করা আমরা বুঝি, মিস করা, মিসের বাংলা আমি করতে পারছি না।
They are living in San Francisco. তারা স্যান ফ্রান্সিসকো থাকেন। Oh, so far away, অনেক দূরে। Oh, sorry Jessica, ও দুঃখিত Jessica, but I have to go now, এখন আমাকে যেতে হবে। Okay, see you, good bye. Okay, bye bye Jess. আচ্ছা, একজনের নাম জেসিকা, আরেকজনের নাম কি? You are welcome. এর পরের ধাপ যে now I am seeing a woman carrying a laptop and walking towards some place. একজন মহিলা তার ল্যাপটপ বহন করছেন এবং কোথাও যাচ্ছেন। এইরকম আর কি কিছু ঘটনা আছে। তো এগুলো সুন্দর করে লিখে সেই লেখা নিচে বাংলা লিখে এক ধরনের নোট করার ইচ্ছে, এবং এর নাম কি দেওয়া যায়, দৃশ্য গল্প সিনারিও। যে আমরা প্রথমে একটা দৃশ্য হালকায় বর্ণনা করলাম, তারপর কথোপকথন। এটা দেখে আমার অনেক উপকার হয়েছে, যদিও কিছু পরিবর্তন করে প্রচার করব, কারণ অনেকে দাওয়াত দেয় যে জন্মদিন আইসো, আমরা মুসলিম হিসেবে এগুলো বাদ দিয়ে চলতে হবে, জন্মদিন পালন করা ঠিক না। তো আজ এ পর্যন্তই।